তুর্যর জ্ঞান ফেরার পর থেকে শুধু রুহান নামের মালা জপছে। আমি সুযোগই পাচ্ছি না তুর্যকে বলার যে আমার সব মনে পড়ে গেছে। এতদিন তুর্য আমার জন্য অনেক কষ্ট করেছেন, আমি তার জন্য এতটুকু অপেক্ষা তো করতেই পারি। সারাদিন সবার অনেক ধকল যাওয়াতে রাতে সবাইকে বাড়ি পাঠিয়ে দিয়ে আমি আর রিসান ভাইয়া তুর্যর সাথে রয়ে গেলাম। রিসান ভাইয়া ওয়েটিং রুমে চলে গেলেন। আমি তুর্যর মাথার কাছে বসে আছি। তুর্যর ফর্সা গালটা কেমন কালচে হয়ে গেছে, বোঝাই যাচ্ছে ভীষণ ব্যথা পেয়েছে। তুর্যর চুলে হাত বুলিয়ে দিচ্ছি আমি। তুর্য আমার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছেন, যেন অনেক কিছু বলতে চায় আমাকে। হয়তো সে যা বলতে চায় তার অনেক কিছুই আমি জানি। তুর্য আমাকে তার পাশে শুয়ে পড়তে বললেন। আস্তে করে একটু চেপে গিয়ে আমার জন্য জায়গাও করে দিলেন। আমি তুর্যর কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। যদিও আমি প্রতিদিন এই মানুষটার বুকে ঘুমাই, কিন্তু আজকে কেন জানি না অনেক বেশি ভালো লাগছে। তুর্যকে দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি কে জানে। সকালে ঘুম ভাঙতেই দেখি তুর্য আমাকে এক হাতে জড়িয়ে ধরে রেখেছেন। মুখ তুলতেই দেখলাম উনি আমার দিকে মুচকি হেসে তাকিয়ে আছে। বাইরে এখনও অন্ধকার, সকাল হতে ঢের বাকি। এত তাড়াতাড়ি কেন উঠে পড়লেন? কাল থেকে ঘুমিয়েই তো যাচ্ছি, আর কত ঘুমাবো? অসুস্থ হলে শান্তি মতো আরও ঘুমাতে হয়। আমার ঘুম এমনিতেই পুরো হয়ে গেছে। তুমি আমার বুকে ঘুমিয়েছ, এর চেয়ে বেশি শান্তি আর কোথায় পাবো বলো? হয়েছে, আর ঢং করতে হবে না। খুব তো আমাকে একা ফেলে পালানোর প্ল্যান করেছিলেন। আমি ঢং করছি? আমি মোটেও ঢং করছি না। তোমার জন্যই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। তুর্যর মুখ থেকে মৃত্যু কথা শুনতেই আমার বুক কেঁপে উঠল। তুর্যর মুখে হাত দিয়ে তাকে থামিয়ে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরলাম। আমার চোখ ভরে এসেছে। কোনো দুঃস্বপ্নেও আমি তুর্যকে হারাতে চাই না। শেষ নিঃশ্বাস পর্যন্ত তার সাথে থাকতে চাই। তুর্য আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছেন। কেন যেন বারবার তুর্যকে হারানোর ভয় আমার মনে জাগছে। আমি এসব ভাবতে চাই না, তবুও। বিকেলে তুর্যকে রিলিজ দেওয়া হলেও তুর্য বাসায় না ফিরে রোহান ভাইয়ার বাসায় চলে গেলেন জনকে নিয়ে। হাজার আকুতি মিনতি করার পরেও আমাকে সাথে নিলেন না। আকাশে মেঘ করেছে। এই সময়টা আমার কাছে অনেক অশুভ মনে হয়। মানুষ বৃষ্টি পছন্দ করে, কিন্তু আমার বৃষ্টি আসার আগের সময়টা একদম পছন্দ নয়। খুব ভয় হচ্ছে, কোনো দুঃসংবাদ আসবে না তো। ঘরে বসে ড্রিঙ্ক করছে রোহান। জনকে নিচে অপেক্ষা করতে বলে তুর্য আস্তে আস্তে রোহানের ঘরের দিকে আগাল। রোহানের ঘরের দরজা খুলতেই মদের বিশ্রী গন্ধ তুর্যর নাকে এলো। কিন্তু এই সময় তুর্য রাগারাগি করতে আসেনি। সে তার প্রশ্নের উত্তর নিতে এসেছে। সে জানতে চায় কি তার অপরাধ যার জন্য তার বেস্ট ফ্রেন্ড তার শত্রু হয়ে গেল।
রুহান তুর্যকে দেখে একটা ভিলেন হাসি দিল। বেঁচে আছিস তাহলে? তবে আমি জানতাম তুই বেঁচে যাবি। এক্সিডেন্টটা অতটাও গুরুতর ছিল না। তোর সাথে আমার কথা আছে। কথা? সত্যি? আমার সব ক্যারে নিয়ে আজ এত বছর পর কথা বলতে এসেছিস? রুহান দেখ, কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমরা কথা বলে সেটা ক্লিয়ার করতে পারি। কাম আগেইন, মিসআন্ডারস্ট্যান্ডিং? আমার কলিজার টুকরার খুনটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল? কি বলছিস তুই ভাই? তোর ওই মুখ দিয়ে আমাকে ভাই ডাকবি না তুর্য। আমাকে যদি তুই ভাই মানতি তাহলে আমার বোনের সাথে ওগুলা করতে পারতিস না। রুহি, তুই কি বলছিস রুহান? আমি রুহির সাথে কি করেছি? ওয়াও, তুই রুহির সাথে কি করেছিস সেটা আমাকে জিজ্ঞেস করছিস? দেখ রুহান, কথা পেঁচানো বন্ধ করে ক্লিয়ার করে বল কি বলতে চাইছিস। তোর একদমই লজ্জা নাই না তুর্য? তুই আমার কাছে জানতে চাইছিস তুই আমার বোনের সাথে কি করেছিস? আমি ভাই হয়ে নিজের বোনের কথাগুলো মুখে আনবো কিভাবে সেটা ভেবেছিস? দেখ রুহান, ভনিতা না করে বলবি প্লিজ, হয়েছেটা কি? তুই আমার সাথে, আমার বোনের সাথে, হীরের সাথে ধোকা করেছিস তুর্য। তুই বিবাহিত থাকা সত্ত্বেও রুহির সাথে ভালোবাসার নাটক করে ওকে ভোগ করেছিস। যখন রুহি অনসত্ত্বা হয়ে গেছে ত। রুহান আর কিছু বলার আগেই তুর্য রুহানের গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিল। রুহান নেশাগ্রস্ত থাকায় চড়টা সামলাতে না পেরে কিছুটা দূরে ছিটকে পড়ল। রাগে তুর্যর কপালের রগ ফুলে উঠেছে, চোখ দুটো অসম্ভব লাল হয়ে আছে। এত বাজে কথা তোর মুখে আটকালো না রুহান? রুহিকে আমি সবসময় আমার বোনের মতো দেখেছি, আর তুই কি নাছি? তুই ভাবলি কি করে রুহান? তাপসি আর রুহি আমার কাছে এক সমান ছিল সবসময়। আরেহ, এতবড় অপবাদ দেওয়ার আগে একটাবার অন্তত আমার সাথে কথা বলতে পারতি। তুই খুব ভালো করেই জানিস আমি হীরকে ভালোবাসতাম আর ছোটবেলাতেই ওকে বিয়ে করেছিলাম। আমার জীবনে হীর ব্যতীত দ্বিতীয় কোনো মেয়ে না কোনোদিন ছিল আর নাই কখনো আসবে। তুই মিথ্যে বলছিস, সব মিথ্যে। আমি জানি এগুলো সব তোর চাল, আমাকে ভুলভাল বোঝাচ্ছিস। কিন্তু রুহি মারা যাওয়ার আগে যেই চিঠিটা লিখেছিল সেটাতে স্পষ্ট লেখা আছে তুই রুহিকে মিথ্যা ভালোবাসার জালে ফাঁসিয়ে ওকে ভোগ করেছিস। রুহি দুই মাসের অনসত্ত্বা ছিল তুর্য। এসব কিছু মিথ্যে রুহান। রুহি আর আমার মধ্যে ভাই বোনের সম্পর্ক ব্যতীত আর কোনো সম্পর্ক ছিল না।
তাহলে তুই বলছিস আমার বোন মারা যাওয়ার আগে মিথ্যে বলে গেছে? ওর শেষ চিঠিতে লেখা সব মিথ্যা ছিল? কি রুহি, কি বলছিস এসব? রুহি সুইসাইড করেছে আজ থেকে তিন বছর আগে, তোর কারণে। তুই রুহির এতবড় সর্বনাশ করে ওকে বিয়ে করিসনি, এজন্য রুহি আমাদের ছেড়ে চলে গেছে। রুহান, বিশ্বাস কর ভাই, আমি কিছুই করিনি। রুহি আর আমার এমন কোনো সম্পর্ক ছিলই না। আমি শুধুমাত্র হীরকেই ভালোবেসেছি। তুই রুহির লেটারটা আমাকে দে, কোথাও কিছু একটা গণ্ডগোল আছে। গণ্ডগোল তোর মধ্যে ছিল আর আমি তোকে বিশ্বাস করেছি। এই নে পড় রুহির দেওয়া শেষ চিঠি। চিঠিটা তুর্যর মুখে ছুড়ে দিয়ে। তিন বছরে চিঠিটা বেশ পুরনো হয়ে গেছে, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে রুহান খুব যত্ন করে রেখেছিল। তুর্য চিঠিটা পড়ল, কিন্তু চিঠিতে লেখা কথাগুলো তার বিশ্বাস হচ্ছে না। রুহিকে সে সবসময় ছোট বোনের মতো দেখেছে। সেই রুহি কেন তার নামে এত বড় অপবাদ দেবে, তাও মৃত্যুর আগ মুহূর্তে? তুর্য চিঠিটা হাতে নিয়ে নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারছে না নিজের ইনোসেন্স কিভাবে প্রমাণ করবে। রুহান ঢুলু ঢুলু পায়ে আলমারিটা খুলে একটা সুন্দর বক্স বের করল। বক্সের উপর খুব সুন্দর করে আর লেখা। বক্সটার সাজসজ্জা দেখে বোঝা যাচ্ছে এটা একটা মেয়ের। রুহান বক্সটা নিয়ে এসে তুর্যর সামনে দাঁড়ালো। জানিস তুর্য, এই বক্সটা রুহির ছিল, কখনো আমাকে হাতও দিতে দেয়নি। এই তিন বছরে আমি একবারের জন্যও খুলে দেখিনি। রুহি একবার মানা করেছিল খুলতে। রুহির মৃত্যুর পর এইটা আর কখনো খুলে দেখিনি। রুহান, আমি জানি না রুহি চিঠিতে এমনটা কেন লিখেছে, কিন্তু বিশ্বাস কর আমি কিছু করিনি। তুর্য রুহানে হাত ধরে ঝাঁকি দিলে রুহানের হাত থেকে বক্সটা পড়ে ভেঙে যায়। রুহান আগে থেকে ড্রাঙ্ক ছিল, যার জন্য সামলাতে পারে না। ভেঙে দিলি তো, আমার বোনকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে এখন ওর শেষ স্মৃতিটাও কেড়ে নিলি। তুর্য খানিকটা অপ্রস্তুত হয়ে বক্সের জিনিসগুলো উঠাতে থাকে। রুহির অনেক জিনিসপত্রই ছিল সেখানে। জিনিসগুলো উঠাতে উঠাতে চোখ ভিজে যায় রুহানের। হঠাৎ রুহান সেখানে একটা ছবি খুঁজে পায়। ছবিটা হাতে পেতেই রুহানের সব নেশা দূর হয়ে যায়। রুহান তাড়াতাড়ি করে জিনিসগুলো ঘাঁটতে থাকে। সেখানে কিছু কার্ড আর একটা ডায়েরি খুঁজে পায় রুহান। কার্ডগুলো হাতে নিয়ে মাথা ভূ চক্কর দিয়ে ওঠে তার। নিজের সন্দেহ নিশ্চিত করার জন্য ডায়েরিটা খুলে পড়তে শুরু করে। ডায়েরিটা পড়ে থমেরে বসে পড়ে সে। তুর্য রুহানের অবস্থা বুঝতে না পেরে রুহানের হাত থেকে ছবি আর ডায়েরিটা নিয়ে নেয়। তুর্য নিজেও সেগুলো দেখে অবাক। তুর্য ঠিক কিভাবে রুহানকে সামলাবে বুঝতে পারছে না। তুর্য রুহানের কাঁধে হাত রাখতেই রুহান তুর্যকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল।
তুর্য আর রুহানকে বাধা দিল না। এত বছরের কষ্ট আজ কিছুটা হলেও কমে যাবে। অনেকক্ষণ পর রুহান নিজেকে সামলে তুর্যর হাত দুটো ধরল। আমি জানি আমি যা করেছি তার জন্য আমাকে ক্ষমা করা তোর পক্ষে সম্ভব নয়, তবুও বলছি পারলে আমাকে ক্ষমা করে দিস। আমি বন্ধু হয়ে তোর সাথে যা করেছি সেটা শত্রুও করে না। আমি ক্ষমার যোগ্য নই, কিন্তু যদি তোর কাছে ক্ষমা না চাই তাহলে আমার রুহির আত্মা যে কষ্ট পাবে। তুই পাগল হয়ে গেছিস। তুই আমার ভাই, তোর আমার কাছে ক্ষমা চাইতে হবে কেন? একটা ভুল বোঝাবুঝি ছিল এসব কিছু, এখন সেই ভুল বোঝাবুঝির অবসান হয়ে গেছে। আমাদের মধ্যে এই সরি টরি কখন ছিল না, আর আসবেও না। রুহান আবারও তুর্যকে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে দিল। তুর্য জনের সাহায্য নিয়ে রুহানকে ওদের সাথে নিয়ে এলো। এমনিতেই রুহান ড্রিঙ্ক করেছে, তার ওপর এই অবস্থা। তাকে একা ছাড়ার ঝুঁকি তুর্য নিল না। গাড়ি চলে যাচ্ছে আপন মনে। রুহান ঘুমিয়ে পড়েছে। রুহানের দুচোখের কার্নিশে এখনও পানির রেশ লেগে আছে। তুর্য জানালার বাইরে তাকিয়ে আছে। রুহির জন্য তার ভীষণ খারাপ লাগছে। নিজের ছোট বোনের মতো মনে করত সে রুহিকে, কিন্তু সেই বোনটার সাথে এত কিছু হয়ে যাবে তুর্য ভাবতেও পারেনি। রুহি সত্যিই প্রেগন্যান্ট ছিল, তবে রুহির অনাগত সন্তানের বাবা ছিল রুহানের ম্যানেজার আকাশ। আকাশ আর রুহির রিলেশন চলছিল অনেকদিন ধরেই। যখন আকাশ জানতে পারে রুহি অনসত্ত্বা তখন সে রুহিকে ডিচ করে। রুহি মানসিক চাপ সহ্য করতে না পেরে সুইসাইড করে। রুহান দেশের বাইরে থাকায় সে এসবের কিছুই জানে না। তবে তুর্য ধারণা করছে হয়তো রুহির মৃত্যুর পর আকাশই নিজেকে বাঁচানোর জন্য ফেক লেটারটা রেখে দেয় রুহির ঘরে। তুর্য এখনও ফিরে আসেনি। ভয়ে আমার কলিজা শুকিয়ে যাচ্ছে। না জানি কি সমস্যা হয়েছে যে এত রাত হয়ে গেল তবুও ফিরল না। ড্রয়িং রুমে পায়চারি করছিলাম তখন কলিং বেলটা বেজে উঠল। দরজা খুলতেই দেখি তুর্য দাঁড়িয়ে আছে, তার সাথে জোন রুহান ভাইয়াকে ধরে আছে। জোন রুহান ভাইয়াকে গেস্ট রুমে রেখে আসলেন। তুর্যর চোখ দুটো ফুলে আছে, কেন যেন মনে হচ্ছে তুর্য এতক্ষণ কান্না করেছেন। তুর্য আর রুহান ভাইয়ার এই অবস্থা দেখে আমার ভীষণ ভয় করছে। কি হয়েছে? তাদের এই অবস্থা কেন? তুর্য আমাকে কিছু না বলেই উপরে চলে গেলেন। আমি কিছু জিজ্ঞেস করব সেই সুযোগটাও পেলাম না। আমি ঘরে যাওয়ার আগেই তুর্য শুয়ে পড়েছেন। কিছুক্ষণ তুর্যর সামনে প্রশ্নসূচক দৃষ্টিতে দাঁড়িয়ে রইলাম কিছু বলবেন এই আশায়, কিন্তু এবারও আমাকে হতাশ করে তুর্য চুপ রইলেন।
কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তুর্যকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। তুর্য হাসি মুখটা দেখে ঘুম ভাঙল আমার। আমার আগে উঠে আমাকেই দেখছেন। তুর্যর এই দৃষ্টিটা আমাকে ভীষণ লজ্জায় ফেলে দেয়। তুর্যর হাত থেকে নিজেকে সরিয়ে উঠে পড়লাম। আজ আমার অনেক কাজ। আজ রায়ান ভাইয়া আর মামা মামি আসবেন তাফসিকে দেখতে। হসপিটালেই রায়ান ভাইয়া আব্বু আম্মুর সাথে তার আর তাফসির ব্যাপারে কথা বলেছিলেন। সব ঠিক থাকলে আজকেই দিন তারিখ ঠিক হয়ে যাবে। তুর্য সুস্থ হলেই হয়তো বিয়ে। ব্যালকনিতে দাঁড়িয়ে আছে রুহান। অপরাধবোধ গ্রাস করেছে তাকে। একটা ভুল বোঝাবুঝির দরুন অনেকগুলো মানুষের সাথে অন্যায় করে ফেলেছে সে। তার বেস্ট ফ্রেন্ডের ভালোবাসা কেড়ে নিতে চেয়েছিল, যে তাকে পাগলের মতো ভালোবাসে সেই কিয়ারাকে কত অবহেলা করেছে সে। সবার অপরাধী হয়ে গেছে সে। সবাই কি তাকে ক্ষমা করবে? কথাগুলো ভাবতেই দুচোখের কার্নিশ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে রুহানের। তুর্য দুই কাপ কফি হাতে দাঁড়িয়ে আছে রুহানের পিছনে। এখনও চলতে একটু কষ্ট হয় তার। তুর্য এগিয়ে গিয়ে রুহানকে কফিটা দিল। রুহান কিছু বলতে চেয়েছিল কিন্তু তুর্য ইশারায় মানা করে দিল। জীবনে এমন অনেক কিছু হয় যা আমরা চাই না। সবটা আমাদের হাতে থাকে না। যা হয়েছে সব ভুলে যা। হুম, ঠিক বলেছিস। এমনিতেও আকাশ ওর কাজের শাস্তি আগেই পেয়ে গেছে। মানে, আকাশ দুবছর আগেই ক্যান্সারে মারা গেছে। তুই এসব ভুলে জীবনটা নতুন করে সাজা। কিয়ারা তোকে সত্যি অনেক ভালোবাসে। আমি জানি তুর্য, কোথাও না কোথাও আমিও কিয়ারাকে অনেক ভালোবাসি। কিন্তু এতদিন আমার কাছে কিয়ারার থেকে আমার প্রতিশোধটাই বেশি প্রিয় ছিল। যা হয়েছে সব ভুলে যা। তোদের সম্পর্কটাকে নতুন করে সাজিয়ে নে। কিয়ারার সাথে অনেক অন্যায় করেছি রে। সে কি আমাকে মেনে নেবে? চেষ্টা করে দেখতে ক্ষতি কি? ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরে দেখ, ঠিকই ধরা দেবে। মামা মামি আর রায়ান ভাই তাফসিকে দেখতে আসবে বলে বাসায় এক প্রকার কাজের ধুম পড়ে গেছে। সকাল থেকে আম্মু, চাচি, রিসান সবাই নানান কাজে ব্যস্ত। আমার দায়িত্ব পড়েছে তাফসিকে সাজানোর। তাফসি নীল একটা চুড়িদার পরেছে, সেই সাথে দুচোখ ভর্তি কাজল, হালকা লিপস্টিক আর দুহাতে চুড়ি পরিয়ে দিলাম। লম্বা চুলগুলো ছেড়ে দিয়ে তাফসিকে তৈরি করে দিলাম। মেহমান আসতে আর বেশিক্ষণ বাকি নেই। আম্মু বারবার তাড়া দিচ্ছেন আমাকে তৈরি হওয়ার জন্য। ঘরের ভিতর ঢুকতেই আমি তুর্যকে দেখে ক্রাশ খেলাম। আমার জামাইটা কালো পাঞ্জাবি পরে আছে। এত হ্যান্ডসাম লাগছে তুর্যকে বলার মতো না। আমি হা হয়ে তার দিকে তাকিয়ে আছি। চলবে।